আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে এমন একটি বিস্ফোরক আলোচনা শুরু হয়েছে যা সত্যিই আমাদের সকলের মনোযোগ দাবি করে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের প্রথম সারির নেতা আসাদুজ্জামান খান কামালের একটি মন্তব্য এখন চারিদিকে শোরগোল ফেলে দিয়েছে। তিনি সরাসরি বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএ এর চোর বলে আখ্যায়িত করেছেন এবং দাবি করেছেন যে গত বছরের ৫ই আগস্ট প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর প্রধান ষড়যন্ত্রকারী তিনি। শুনতে অবিশ্বাস্য লাগলেও এই দাবি কিন্তু কোনো হাওয়ায় ভাসা কথা নয়। এটি এসেছে সাংবাদিক শহীদুল হাসান খোকন, দীপ হালদার এবং জয়দীপ মজুমদারের লেখা একটি আসন্ন বইয়ের সাক্ষাৎকার অংশ থেকে, যার নাম ইনশাআল্লাহ Bangladesh, story of an unfinished revolution. এই বইয়ের কিছু অংশ ফাঁস হওয়ার পরে কামালের এই বিস্ফোরক বক্তব্য সামনে এসেছে। আসাদুজ্জামান খান কামাল বলেছেন, শেখ হাসিনার সঙ্গে আত্মীয়তার সম্পর্ক থাকা সত্ত্বেও ওয়াকার আসলে সিআইএ এর পকেটে ছিলেন এবং তিনি প্রধানমন্ত্রীকে পেছন থেকে ছুরি মেরেছেন। ভাবুন তো, যে প্রধানমন্ত্রী মাত্র কিছুদিন আগেই তাকে সেনাপ্রধানের পদে বসালেন, তিনি কিনা এমন এক মারাত্মক বিশ্বাসঘাতকতা করলেন। এই অভিযোগের সপক্ষে বেশ কিছু বিষয় কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ। আমরা যদি গত বছরের ৫ই আগস্টের ঘটনা প্রবাহ দেখি, তাহলে মনে পড়ে সেনাবাহিনী যদি সহযোগিতা না করত, তাহলে ঢাকার রাজপথে লাখো লাখো মানুষের পক্ষে এমনভাবে ঢুকে পড়া সম্ভব হতো না। আমি তো বহুবার বলেছি, সেনাবাহিনী না চাইলে আকাশে একটা পাখিও ঢুকতে পারত না। এরপরেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সংবাদ মাধ্যমের সামনে এসে ঘোষণা করলেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং দেশ ছেড়েছেন, এবং এরপরেই কার্যত দেশে একটা দুদুল্যমান পরিস্থিতি তৈরি হলো। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার আসার পর পুলিশের আইজিপি, র্যাব প্রধান সহ বহু সামরিক ও বেসামরিক কর্মকর্তাকে সরানো হলো, কিন্তু জেনারেল ওয়াকার কিন্তু বহাল তবিয়তে রয়ে গেলেন। তিনি অপরিবর্তিত থাকলেন। কেন? যদি তিনি নির্বাচিত সরকারকে উত্থানের ষড়যন্ত্রে যুক্ত নাই থাকতেন, তবে কেন তাকে নিয়ে কোনো প্রশ্ন উঠল না? এ বিষয়গুলোই কিন্তু আসাদুজ্জামান খান কামালের দাবিকে আরও জোরালো করেছে। তার মতে, আমাদের দেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থাও হয়তো এই ষড়যন্ত্রের বিষয়ে প্রধানমন্ত্রীকে সতর্ক করতে পারেনি, কারণ হয়তো তারাও জেনারেল ওয়াকারের সঙ্গে এই ষড়যন্ত্রে সামিল ছিলেন।
প্রশ্ন উঠে, কেন আমেরিকা এত সক্রিয় হলো বাংলাদেশের পালাবদল ঘটাতে? কামাল সাহেব বলেছেন এর দুটো মূল কারণ। প্রথমত, আমেরিকা চায় না যে দক্ষিণ এশিয়ায় মোদি বা শি জিনপিং এর মতো, শেখ হাসিনার মতো শক্তিশালী নেতারা থাকুন। শক্তিশালী নেতৃত্ব থাকলে আমেরিকার স্বার্থ পূরণে অসুবিধা হয়। দ্বিতীয়ত, এবং এটা আরও মারাত্মক, সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের একটি আকাঙ্ক্ষা ছিল। আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি বারবার ওয়াশিংটনের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন, সেন্ট মার্টিন দ্বীপ তাদের হাতে তুলে দেননি। তিনি দেশের সার্বভৌমত্বকে কোনো কিছুর বিনিময়ে বিক্রি করতে রাজি হননি। আর এই চোখে চোখ রেখে কথা বলাই নাকি তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। এই ঘটনা প্রবাহ থেকে একটা বিষয় পরিষ্কার, আমরা রাজনীতির আড়ালে এমন কিছু ঘটনা দেখছি যেখানে ক্ষমতা আর ষড়যন্ত্র মিলেমিশে একাকার হয়ে গেছে। যদি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর এই দাবিগুলো সত্য হয়, যদি সেনাপ্রধান সত্যিই নির্বাচিত সরকারের সাথে বিশ্বাসঘাতকতা করে থাকেন এবং বাংলাদেশের জনগণের জীবন বিপন্ন করার পেছনে তার দায় থাকে, তাহলে ইতিহাস তাকে কোনোভাবেই ক্ষমা করবে না। ইতিহাস ঠিকই তার মূল্যায়ন করবে। এখন বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিতে আমরা সেনাবাহিনীর প্রধানকে সবথেকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। ইতিমধ্যে আমরা দেখেছি বাংলাদেশে যতবারই, অর্থাৎ 5ই আগস্ট 2024-এর পরে যতবারই দেশের পরিস্থিতি খারাপ হয়েছে, ততবারই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে সেনাবাহিনীর প্রধান বৈঠক করেছেন এবং সেই বৈঠক করার পর ওনারা একটি সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু পরবর্তীতে দেশ পরিচালনা হয়েছে। এখন যে সেনাবাহিনীর প্রধান নিয়ে যে বিতর্কগুলো আমরা দেখতে পাচ্ছি বা যেগুলো বর্তমান সময়ের সামনে চলে আসছে, সেটা হোক আসাদুজ্জামান খান কামালের মুখ থেকে অথবা সেটা লেখা কারো বইয়ের মাধ্যমে, এটি কিন্তু জনগণের কাছে চলে যাচ্ছে এবং দেশের জনগণ এই বিশ্বাসঘাতকতা কিংবা এই বিষয়গুলো সম্পর্কে সম্পূর্ণরূপে জানতে পারছে। এখানে আসলে ভবিষ্যৎ কি? দেখুন, যেহেতু এত বড় একটি অভিযোগ উঠেছে সেনাপ্রধানের উপর, সুতরাং অবশ্যই আমার মনে হয় সেনাপ্রধান কিংবা আমাদের যে সেনাবাহিনী রয়েছে সেই সেনাবাহিনী এই বিষয়টি খণ্ডন করার চেষ্টা করবে এবং তারা হয়তো জনগণকে আশ্বস্ত করার চেষ্টা করবে এই বিষয়টি নিয়ে। তবে আমি মনে করি এই যে আমেরিকার বর্তমান সময়ে যে বিষয়টি নিয়ে আমরা সবথেকে বেশি কথা বলছি কিংবা সবথেকে বেশি মাথা ঘামাচ্ছি, সেটি হচ্ছে রেজিম চেঞ্জের যে নীতি। ইতিমধ্যে কিন্তু তুলসী গ্যাবার্ড এই বিষয়টি স্বীকার করেছেন যে জো বাইডেন প্রশাসন এটি সবথেকে বেশি করেছে এবং বাংলাদেশের যে সরকার পতন হয়েছে, এই সরকার পতনে মোটামুটি আমেরিকার এই রেজিম চেঞ্জ নীতি মোটামুটি নয়, সম্পূর্ণভাবে কিন্তু এটি কাজ করেছে। সুতরাং আসাদুজ্জামান খান কামালের এই বক্তব্যটি কিন্তু সেনাপ্রধানের যে বাকি সম্মান ছিল, বাকি ইজ্জত ছিল, সেটিও কিন্তু অনেকটাই ধুলোয় মিশিয়ে দিচ্ছে। এমনটা যদি হয়ে থাকে তাহলে দেশের জনগণ এর কি জবাব দেবে, কিংবা দেশের জনগণ সেনাপ্রধানের কাছ থেকে প্রকৃতপক্ষে কি জবাব চায়, আমার জানা নেই। যদিও পরবর্তীতে যে বিষয়গুলো আসবে, কিংবা যদি আমাদের সেনাপ্রধান অথবা আমাদের সেনাবাহিনীর কাছ থেকে এই বিষয়টি নিয়ে কোনো বিবৃতি আসে, তাহলে অবশ্যই আমরা জানতে পারবো। কিন্তু এটির কারণে কিন্তু বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি রয়েছে সেটি কিন্তু আরো ঘোলাটে হয়ে যাচ্ছে। দেখুন, দিন দিন অর্থাৎ 2-3 দিনের ব্যবধানে এমন মন্তব্য মিডিয়াতে আসা বা প্রকাশ হওয়া খুব একটা যে সন্দেহর জায়গা তৈরি করে না সেটাও কিন্তু বলা যায় না। এখন সন্দেহের জায়গা কিভাবে তৈরি করলো সেটা একটা প্রশ্ন আসতেই পারে। সন্দেহের জায়গা তৈরি হলো কারণ তুলসী গ্যাবার্ড বক্তব্য দিলেন 2 থেকে 3 দিন পূর্বে, এর একদিন পর সেনাপ্রধানের বা সেনাপ্রধান নিয়ে এমন অভিযোগ করলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। আমার মনে হচ্ছে এই বিষয়গুলো কিন্তু একই সূত্রে গাঁথা। অর্থাৎ আওয়ামী লীগ এমন একটি মাস্টার প্ল্যান করেছে যে মাস্টার প্ল্যানের মাধ্যমে তারা বর্তমানের যে সরকার ব্যবস্থা রয়েছে, অর্থাৎ বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনা করছেন, বাংলাদেশের সরকার পরিচালনা করছেন, তাদের প্রত্যেকটি সেক্টরকে একটি হযবরল অবস্থার মধ্যে ফেলে দেওয়া। যদিও সেনাবাহিনী নিয়ে নানা ধরনের বিতর্ক রয়েছে, তবে এখন পর্যন্ত কিন্তু সেনাবাহিনী স্টিল now তাদের যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব পালন করার চেষ্টা করছে। এখন আওয়ামী লীগ যে মাস্টার প্ল্যান করছে সেই মাস্টার প্ল্যানে যেমন প্রধান উপদেষ্টাকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে, ঠিক একইভাবে উপদেষ্টা পরিষদ নিয়ে বিভিন্ন কথাবার্তা হচ্ছে, আবার যারা অন্যান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন তাদের নিয়ে যেমন কথাবার্তা হচ্ছে, একইভাবে সেনাপ্রধান নিয়েও এখন যেমন কথাবার্তা শুরু হয়েছে, দোষারোপ শুরু হয়েছে, এটি কিন্তু আমার মনে হয় বাংলাদেশে আসন্ন একটি পরিবর্তনের বার্তা দিচ্ছে। সেটা হতে পারে আওয়ামী লীগের পক্ষে অথবা আওয়ামী লীগের বিপক্ষে। দেখা যাক এখন প্রকৃতপক্ষে সেনাপ্রধান আসলে এই বিষয়টি নিয়ে কি জবাব দেন, বা আদৌ ওনার কাছ থেকে এই বিষয়টি নিয়ে কোনো জবাব আসে কিনা, কিংবা উনি এটিকে গুজব বলে বা অপপ্রচার বলে চালিয়ে দেন কিনা।